Hello students, welcome to Smartgalaxy. Students, আজকে শুরু করছি অধ্যায়ভিত্তিক GK ক্লাস, যেখানে আমরা প্রত্যেকদিন সকাল 9টার দিকে বিগত বছরে যেসব প্রশ্নগুলো এসেছিলো সে সমস্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করি। আমরা ইতিহাসে বিভিন্ন অধ্যায়গুলো কমপ্লিট করছি, প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগের। আমরা আজকে ভারতের স্বাধীনতা সংগ্রামের Part 3 আলোচনা করব। অর্থাৎ এর আগে দুটি পার্ট কমপ্লিট হয়েছে। প্রথম পার্টে 30টি প্রশ্ন ছিল এবং দ্বিতীয় পার্টে 30টি প্রশ্ন ছিল, অর্থাৎ এখান থেকে 60টা প্রশ্ন কমপ্লিট হয়েছে মক টেস্টের MCQ question. আজকে 30টা প্রশ্ন থাকছে Part 3-তে। এরপরে আরেকটি পার্টের মাধ্যমে ভারতের স্বাধীনতা সংগ্রামের সমস্ত মক টেস্টগুলো কমপ্লিট হবে। ভারতের স্বাধীনতা সংগ্রাম থেকে যেসব প্রশ্নগুলো বিগত বছরে এসেছিলো সে সমস্ত প্রশ্নগুলো আলোচনা হবে। সো ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, সমস্ত কিছুই প্রশ্নগুলো সমস্ত দেখবে, নিজেরা উত্তর করার চেষ্টা করবে, ভিডিও স্টপ করে দিয়ে তারপরে উত্তর মিলিয়ে নেবে। প্রশ্ন আসার সাথে সাথে তোমরা স্টপ করে দিয়ে নিজেরা পড়ে উত্তরগুলো করার চেষ্টা করো। প্রথম প্রশ্ন দেখো, সান ফ্রান্সিসকোয় কে গদর পার্টি প্রতিষ্ঠা করেন? অপশন বলছে লালা হরদয়াল, পরের অপশন বলছে অজিত সিং, পরের অপশন বলছে লালা লাজপত রায়, পরের অপশন বলছে পি মিত্র। সান ফ্রান্সিসকোতে গদর পার্টি প্রতিষ্ঠা করেছিলেন লালা হরদয়াল। সঠিক উত্তর হবে লালা হরদয়াল। পরের প্রশ্ন দেখো, প্যারিসে বন্দে মাতরম সম্পাদনা করতেন কে? প্যারিসে বন্দে মাতরম কে সম্পাদনা করতেন? এটা একটি সংবাদপত্র, সম্পাদনা কে করতেন? অপশন বলছে মাদাম কামা, পরের অপশন বলছে শ্যামজি কৃষ্ণ বর্মা, পরের অপশন বলছে লালা হরদয়াল, পরের অপশন বলছে ভূপেন দত্ত। সঠিক উত্তর হবে মাদাম কামা। পরের প্রশ্ন দেখো, অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা কে ছিলেন? অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা কে ছিলেন? অরবিন্দ ঘোষ, বারীন ঘোষ, প্রমোদনাথ মিত্র নাকি চিত্তরঞ্জন দাস? সঠিক উত্তর হবে প্রমোদনাথ মিত্র। অপশন গ, প্রমোদনাথ মিত্র অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা। কে বাঘা যতীন নামে পরিচিত ছিলেন? বাঘা যতীন নামে এর মধ্যে কে পরিচিত ছিলেন? যতীন দাস, যতীন্দ্রনাথ মুখার্জি, যতীন্দ্রমোহন সেনগুপ্ত নাকি এদের কেউই নয়? সঠিক উত্তর হবে যতীন্দ্রনাথ মুখার্জি। যতীন্দ্রনাথ মুখার্জি, এটা WCS prelims এবং 2023-এও প্রিলিমসে এই প্রশ্নটা এসেছিল। যতীন্দ্রনাথ মুখার্জি। ভারতে বিপ্লবীবাদের জনক কাকে বলা হয়? ভারতে বিপ্লবীবাদের জননী কাকে বলা হয়? জনক তো বলবন্ত ফাড়কে বলা হয়, জননী কাকে বলা হয়? বিপ্লবীবাদের জননী। অপশন বলছে ভগিনী নিবেদিতা, পরের অপশন বলছে মাদাম কামা, পরের অপশন বলছে এনি বেসান্ত, পরের অপশন হচ্ছে মাতঙ্গিনী হাজরা। সঠিক উত্তর হবে মাদাম কামা, যিনি বন্দে মাতরম প্যারিসে সম্পাদনা করতেন। মাদাম কামা হলেন ভারতের বিপ্লবীবাদের জননী। বিপ্লবীবাদের জনক বলা হয় বলবন্ত ফাড়কেকে। পরের প্রশ্ন দেখো, রাওলাট আইন পাশের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? রাওলাট আইন পাশের সময় Lord Irwin, Lord Reading, Lord Chelmsford, Lord Wavell. সঠিক উত্তর হবে লর্ড চেমসফোর্ড। লর্ড চেমসফোর্ডের সময় রাওলাট আইন পাশ হয়। শের-ই পাঞ্জাব, শের-ই পাঞ্জাব নামে কে পরিচিত ছিলেন? শের-ই পাঞ্জাব রঞ্জিত সিং, অমর সিং, লালা লাজপত রায়, ভগৎ সিং। সঠিক উত্তর হবে লালা লাজপত রায় ছিলেন শের ই পাঞ্জাব। পরের প্রশ্ন দেখো, বলছে কেন্দ্রীয় আইনসভার বোমা নিক্ষেপের সময় ভগৎ সিংয়ের সঙ্গী কে ছিলেন? কেন্দ্রীয় আইনসভায় ভগৎ সিং যখন বোমা নিক্ষেপ করেন তখন তার সঙ্গী কে ছিলেন? অপশন বলছে চন্দ্রশেখর আজাদ, পরের বলছে বটুকেশ্বর দত্ত, পরের বলছে বাঘা যতীন, পরের বলছে পরম চাঁদ। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে বটুকেশ্বর দত্ত। বটুকেশ্বর দত্ত। নিচের কোন বিপ্লবী পরবর্তীকালে যোগী এবং দার্শনিকে পরিণত হন? যোগী এবং দার্শনিকে পরিণত হয়েছিলেন এর মধ্যে কোন বিপ্লবী? বাল গঙ্গাধর তিলক, অরবিন্দ ঘোষ, লালা লাজপত রায় নাকি আগারকার? সঠিক উত্তর হবে অরবিন্দ ঘোষ। অরবিন্দ ঘোষ পরবর্তীতে যোগী এবং দার্শনিকে পরিণত হয়েছিলেন, অরবিন্দ ঘোষ। পরের প্রশ্ন, রামপ্রসাদ বিসমিল নিচের কোনটির সাথে যুক্ত ছিলেন? রামপ্রসাদ বিসমিল কারোরি বোমা মামলা, মিরাট ষড়যন্ত্র মামলা, আলিপুর বোমা মামলা নাকি কানপুর ষড়যন্ত্র মামলা? সঠিক উত্তর হবে কারোরি বোমা মামলার সঙ্গে যুক্ত ছিলেন রামপ্রসাদ বিসমিল, কারোরি বোমা মামলা। আলিপুর বোমা মামলার সঙ্গে কে যুক্ত ছিলেন? আলিপুর বোমা মামলা SN Banerjee, Bipinchandra Pal, Jatin Das নাকি অরবিন্দ ঘোষ? আলিপুর বোমা মামলার সঙ্গে যুক্ত ছিলেন অরবিন্দ ঘোষ। অরবিন্দ ঘোষ। মহাত্মা গান্ধীর জ্যেষ্ঠ পুত্রের নাম কী ছিল? সবচেয়ে বড় পুত্রের নাম কী ছিল? রামলাল, হরিলাল, হরিদাস, মণিলাল। সঠিক উত্তর হবে হরিলাল। হরিলাল ছিল বড় ছেলে মহাত্মা গান্ধীর, হরিলাল। চট্টগ্রামের পাহাড়তলির ইউরোপীয় ক্লাবের আক্রমণে কে নেতৃত্ব দিয়েছিলেন? চট্টগ্রামের পাহাড়তলির ইউরোপীয় ক্লাবে আক্রমণের নেতৃত্ব কে দিয়েছিলেন? প্রীতিলতা ওয়াদ্দেদার, সূর্য সেন, অনন্ত সিংহ, লোকনাথ বল। সঠিক উত্তর হবে প্রীতিলতা ওয়াদ্দেদার। প্রীতিলতা ওয়াদ্দেদার ভারতের প্রথম মহিলা শহীদ। কোন অভিযানে নেতৃত্ব দিতে গিয়ে প্রীতিলতা ওয়াদ্দেদারের মৃত্যু হয়? কোন অভিযানে নেতৃত্ব দিতে গিয়ে? অপশন বলছে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, পরের অপশন বলছে ফেনী অভিযান, পরের অপশন বলছে করপল অভিযান, পরের অপশন বলছে ইউরোপীয় ক্লাব আক্রমণ। সঠিক উত্তর হবে ইউরোপীয় ক্লাব আক্রমণ। আম্বেদকর পরের প্রশ্ন দেখো, 75 নম্বর কোশ্চিন, আম্বেদকর জনসম্মুখে হিন্দুদের কোন পবিত্র গ্রন্থ জ্বালিয়ে দেন? জনসম্মুখে হিন্দুদের কোন পবিত্র গ্রন্থ জ্বালিয়ে দিয়েছিলেন? ভগবদ্গীতা, সুলভ স্মৃতি, মনুস্মৃতি, পরাশর সংহিতা। সঠিক উত্তর হয় মনুস্মৃতি। মনুস্মৃতি জ্বালিয়ে দিয়েছিলেন ডক্টর বি আর আম্বেদকর জনসম্মুখে, মনুস্মৃতি। শ্রী অরবিন্দ ঘোষ জন্মগ্রহণ করেন কত সালে? অরবিন্দ ঘোষ কবে জন্মগ্রহণ করেছিলেন? 1772 খ্রিস্টাব্দ, 1822 খ্রিস্টাব্দ, 1872, 1922। সঠিক উত্তর হবে 1872 খ্রিস্টাব্দে শ্রী অরবিন্দ ঘোষ জন্মগ্রহণ করেন। 1921 খিলাফত আন্দোলন নিম্নলিখিত কিসের সঙ্গে যুক্ত ছিল? তুর্কি, মিশর, সৌদি আরব, ইরান। কিসের সঙ্গে যুক্ত ছিল? 1921 খিলাফত আন্দোলন তুর্কি সঙ্গে যুক্ত ছিল, তুর্কি। গান্ধীজিকে মহাত্মা আখ্যায় ভূষিত করেছিলেন কে? গান্ধীজিকে মহাত্মা আখ্যা কে দিয়েছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর, জওহরলাল নেহরু, সর্দার বল্লভভাই প্যাটেল, নেতাজি সুভাষচন্দ্র বোস। মহাত্মা আখ্যা দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর। মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকা ত্যাগ করতে কত খ্রিস্টাব্দে ত্যাগ করে কত খ্রিস্টাব্দে ভারতে আসেন? দক্ষিণ আফ্রিকা ত্যাগ করে 1914, 1915, 1916, 1919। মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকা ত্যাগ করে ভারতে এসেছিলেন 1915 সালে, 1915। সর্দার বল্লভভাই প্যাটেলকে যে সত্যাগ্রহের তার অসাধারণ সাংগঠনিক ক্ষমতার জন্য মহাত্মা গান্ধী সর্দার উপাধি দিয়েছিলেন, সর্দার উপাধি দিয়েছিলেন বল্লভভাই প্যাটেলকে কোন সত্যাগ্রহের জন্য? অপশন বলছে খেদা, লবণ, বরদৌলি নাকি ব্যক্তিগত সত্যাগ্রহ। সঠিক উত্তর হবে বরদৌলি সত্যাগ্রহের জন্য মহাত্মা গান্ধী তাকে সর্দার উপাধি দিয়েছিলেন, বরদৌলি সত্যাগ্রহ। পরের প্রশ্ন দেখো, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ঘটেছিল যেখানে, কোথায় ঘটেছিল জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড? অপশন বলছে সুরাট, পরের বলছে অমৃতসর, পরের বলছে এলাহাবাদ, পরের বলছে লখনৌ। 1919 সালে অমৃতসরে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ঘটেছিল, অমৃতসর। 1923 সালে নাগপুরে কোন সত্যাগ্রহ হয়েছিল? নাগপুরে কোন সত্যাগ্রহ হয়েছিল? লবণ সত্যাগ্রহ, ব্যক্তিগত সত্যাগ্রহ, রায়ত সত্যাগ্রহ নাকি ফ্ল্যাগ সত্যাগ্রহ? 1923 সালে নাগপুরে হয়েছিল ফ্ল্যাগ সত্যাগ্রহ, অপশন ঘ ফ্ল্যাগ সত্যাগ্রহ। জওয়ান ভারত সভা কে প্রতিষ্ঠা করেন? জওয়ান ভারত সভা কে প্রতিষ্ঠা করেছিলেন? বিসি পাল, পরে অপশন বলছে সর্দার ভগৎ সিং, পরে অপশন বলছে জি সুব্রমণিয়াম আইয়ার, পরে অপশন বলছে রুক্মিণী লক্ষ্মীপতি। নওজোয়ান ভারত সভা প্রতিষ্ঠা করেছিলেন সর্দার ভগৎ সিং, ভগৎ সিং প্রতিষ্ঠা করেছিলেন। একজন বিপ্লবীর নাম বলো যিনি রাইটার্স বিল্ডিং আক্রমণ করেছিলেন। এর মধ্যে কে রাইটার্স বিল্ডিং আক্রমণ করেছিলেন? অনাথনাথ বন্ধু পাঁজা, বিনয় বসু, মৃগেন দত্ত নাকি প্রফুল্ল চাকি?
যারা রাইটার্স বিল্ডিং আক্রমণ করেন বিনয় বাদল দীনেশ, তাদের মধ্যে এখানে নাম রয়েছে বিনয় বসু, বিনয় বাদল দীনেশ, এই তিনটি নাম রাইটার্স বিল্ডিংয়ের সঙ্গে যুক্ত। পরের প্রশ্ন, 1907 সালে স্যার কার্জন উইলিকে কে হত্যা করেন? স্যার কার্জন উইলিকে কে হত্যা করেছিলেন 1907 সালে? BN Dutta, ML Dhingra, Sardar Ajit Singh নাকি SC Chatterjee? সঠিক উত্তর হবে ML Dhingra, ML Dhingra. নিম্নলিখিত কোন সংগঠনটি 1927 সালে প্রতিষ্ঠিত হয়? 1927 সালে প্রতিষ্ঠিত একটি সংগঠন, এর মধ্যে কোনটি? Women's Indian Association, National Council of Women in India, Bharat Stri Mahamandal, All India Women Conference. এর মধ্যে কোনটি 1927 সালে প্রতিষ্ঠিত হয়? 1927 সালে প্রতিষ্ঠিত হয়েছিল All India Women's Conference. 1919 সালে রাওলাট আইন প্রবর্তন হয় যার আমলে? কার আমলে রাওলাট আইন প্রবর্তন হয়? Lord William, Lord Minto, Lord Chelmsford, Lord Bentinck. 1919 সালে রাওলাট আইন প্রবর্তিত হয়েছিল লর্ড চেমসফোর্ডের সময়, লর্ড চেমসফোর্ড। জালিয়ানওয়ালাবাগ কোন শহরে অবস্থিত? জলন্ধর, অমৃতসর, হায়দ্রাবাদ, লুধিয়ানা। সঠিক উত্তর হবে অমৃতসর। অমৃতসরে রয়েছে জালিয়ানওয়ালাবাগ শহর। অভিনব ভারত নামে একটি বিপ্লবী সমিতি গঠন করেছিলেন, এর মধ্যে কে? Abhinav Bharat, very important question. Abhinav Bharat, Jawaharlal Nehru, Vinayak Savarkar, Bhagat Singh, Rajguru. Abhinav Bharat নামে বিপ্লবী সংগঠন করেছিলেন বিনায়ক সাভারকার। আজকে শেষ প্রশ্ন, কে হোমরুল আন্দোলনের সঙ্গে সম্পর্কিত ছিলেন না? এর মধ্যে কে হোমরুল আন্দোলনের সঙ্গে সম্পর্কিত ছিলেন না? অপশন বলছে Annie Besant, Tilak, M A Jinnah, Maulana Azad. Home Rule আন্দোলনের সঙ্গে সম্পর্কিত ছিলেন না মৌলানা আজাদ। এই ছিল আজকে 30টা প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আলোচনা হয়েছে। আরও কিছু ইম্পর্টেন্ট questions রয়েছে এখানে এই চ্যাপ্টারে, তো আমরা আরও কয়েকটি ভিডিওর মাধ্যমে এই চ্যাপ্টারটা কমপ্লিট করব। আমাদের Smartgalaxy কোচিং সেন্টার, যার অফলাইন এবং অনলাইন ব্রাঞ্চ রয়েছে। অফলাইন ব্রাঞ্চ রয়েছে বালুঘাট, গঙ্গারামপুর, তপন, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, মালদা। তোমরা যে কোনো ব্রাঞ্চে ভর্তি হতে পারো। সেখানে প্রত্যেকটা বিষয়ের জন্য রয়েছে আলাদা শিক্ষক, তাছাড়া মাঠের সুবিধা রয়েছে এবং প্রচুর নোটস, স্টাডি মেটেরিয়ালস রয়েছে। আবাসিক এবং অনলাইন ক্লাসের জন্য যোগাযোগ করতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন থাকবে, সেখান থেকে গিয়ে দেখে নেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সকলকে।